Apu Biswas, Apu Biswas, Apu Biswas, Apu Biswas, আমাদের Dollywood Queen Apu Biswas. হ্যাঁ, এই সেই Apu Biswas. আজকে আপনাদের কিছু অথেন্টিক ছবি দেখাবো যেগুলো আপনারা কোনোদিনও গুগলে বা অপু বিশ্বাসের ফেসবুকে কোনো জায়গায় দেখেন নাই, সেই ছবিগুলো আজকে আপনাদেরকে দেখাবো। একবার যদি কেউ বলতে পারেন যে এটা এডিট ছবি, তাহলে আমি নাকে খত দিব ভিডিওর সামনে আইসা। তো চলুন এক এক করে আমরা ছবিগুলা দেখি। প্রথমেই একটা ছবি দেখতে পাইতেছেন আমাদের Dollywood Queen Apu বিশ্বাসের। তো চলুন দেখা যাক অপু বিশ্বাসের আর কি কি ছবি আছে। ভাই বারাদার, এই ছবিটা দেখেন, এই ছবিটা জাস্ট দেখেন। সে এই যে আজকের Apu Biswas, আজকের Apu Biswas কেউ বলবে সে আজকের এই Apu Biswas মানে একটা বাচ্চা মেয়ে, মানে একদম মনে হইতেছে 14-15 বয়স সর্বোচ্চ, মানে এটা বিলিভ করার মতো না, এটা Apu Biswas. কি ভাবতেছেন ছবিগুলো কোথায় পাইছি? একটু পরে বলতাছি, এক এক করে শুধু দেখে যান। দর্শক, এই ছবিটা দেখেন, এই ছবিটা সে ওই আমলে Apu Biswas কি ধরনের স্টাইল করতো, ঠিক আছে, আর কিভাবে ছবি তোলার পোস্ট নিত। আর আমাদের শবনম বুবলি, মানে বুবলি এখনও ছবি যে তোলে দেখবেন সে দাঁড়ানোর স্টাইল তার কোনো কিছুই ভালো না। Apu Biswas ওই আমলে পিচ্ছি, দেখেন বাচ্চা মেয়েটা, ঠিক আছে, কি স্টাইল দিছে, কি স্টাইল, কি এগুলো এডিট করা মনে হইতেছে? যদি কারো বুবলি ভক্তদের চুলকানি থাকে এডিট করা মনে হয়, তাহলে আপনার পিসি দিয়ে আপনি ঢুকিয়ে দেন। দর্শক, এই ছবিটা কিন্তু সে ফিল্মে ঢুকার পর পরই, ঠিক আছে। দেখেন এই ছবিগুলা কিন্তু আপনারা কোনো জায়গায় আপনারা মিলিয়ে দেখবেন যে কোনো জায়গায় গুগলে বা কোনো ফেসবুকে আগে কোনো দিন, আমি জানি আপনারা দেখেন নাই, কমেন্ট করেন প্লিজ। Apu Biswas ভক্তরা সামাজিক কাজ করেন, ঠিক আছে। তো পরের ছবিটা দেখা যাক। মেকআপ ছাড়া কতটা সুন্দর, মেকআপ দিছে কি না আমার সন্দেহ আছে, মনে হয় চোখে একটু আইশ্যাড টাইশ্যাড দিছে। বিলিভ করেন, ও দুধের মতো সুন্দর রে ভাই, এত সাদা যা বলার বাইরে। পরি, একটা পরি ছিল, আরে ভাই কি হয়ে গেছে রে ভাই, আমি মাইনা নিতে পারতাছি না। এই সেই Apu Biswas কত সুন্দর লাগতেছে দেখেন, কত বিউটিফুল, কত গ্ল্যামার তার। আরও এক এক করে শুধু দেখে যান। অপু বিশ্বাসের এই ছবিটা থাইল্যান্ডের একটা শুটিংয়ের ছবি, মানে শুটিং করাকালীন, মানে চলাকালীন একটা ছবি, স্টিল ছবি। তবে ছবিটা তোলা হয়েছে হোটেলের লগিতে, ঠিক আছে, যে কোনো একটা হোটেলের লগিতে। তবে এটা থাইল্যান্ডের ছবি, আমি এটা 100% জানি, শিওর, ঠিক আছে। তো পরবর্তী ছবি দেখা যাক। দর্শক, আজকে আপনাদের মাথাই নষ্ট করে দিব, Apu Biswas ভক্তদের মাথাই নষ্ট করে দিব। এই ছবি আগে কোনো দিন আপনারা এসব ছবি দেখেননি, ঠিক আছে। দেখেন স্টাইলটা কি নিছে, স্টাইলটা জাস্ট স্টাইলটা দেখেন, একটা চিকুন একদম শুকনা এক, মানে টলিউড না, বলিউডের নায়িকা, বলিউডের নায়িকা। দর্শক, এই ছবিটার স্টাইলটা দেখেন, এই ছবিটার স্টাইলটা দেখেন, ওই আমলে Apu Biswas এভাবে গেট আপ নিয়ে ছবি তুলছে, ঠিক আছে? ওই আমলে আপনি বুকে হাত দিয়ে বলতে পারবেন ভাই এই ছবিটা আগে কোনোদিন দেখছেন? প্লিজ একটু লেখেন তো, আগে কোনোদিন দেখছেন এই ছবিটা? যদি দেখে থাকেন তাহলে আমি বলেন, একটু বলেন। আমি জানি, আমি শিওর, আমি এটা পরীক্ষিত, এটা প্রমাণিত যে এইসব ছবি আপনি কোনোদিন আগে দেখেন নাই। আর কেন দেখেন নাই সেটা আমি লাস্টে বলবো। এই মেয়েটাকে যদি সাকিব ভাই চাইতো, যদি সাকিব ভাই, শাকিব খান মানে আমাদের মেগা স্টার শাকিব খান যদি চাইতো, তাহলে এই মেয়েটাকে আবার এরকম বানানো পসিবল, যদি একটু মনোযোগ দিত সাকিব ভাই, ঠিক আছে? আমার বিশ্বাস যে Apu Biswas আর কারো কথা না শুনুক আর না শুনুক, সাকিব ভাইয়ের কথা শুনতো, ঠিক আছে? তো যদি সাকিব ভাই নজর দেয় না, এই মেয়েটা আবার এরকম হয়ে যাবে, এরকম এই রানী মুখার্জি। Apu Biswas এতটাই সুন্দর ছিল, এতটাই সাদা ছিল যে আপনার মনে করেন না, মানে ওরে মানে গরমে গেলে ও লাল হয়ে যেত। আপনি দেখেন ও লাল, মানে গালগুলা একবার লাল হয়ে আছে, ও মানে রোদ্রে গেলে লাল টকটকে দেখা যেত, মানে এতটাই সাদা ছিল, বিলিভ করেন ভাই, ঠিক আছে? এই ছবিটা কি আপনি আগে দেখছেন? তাও কমেন্ট করে জানাবেন। এর পরের ছবিটা দেখা যাক। ভাই এই ছবিটা দেখা ভাই বিশ্বাস করেন আমার মাথা নষ্ট হয়ে গেছে। মানে এই যে রূপটা দেখতেছেন, ঠিক আছে, একটা নায়িকা সুলভ রূপ, একটা নায়িকা সুলভ, ঠিক আছে? বুবলির আপনার কোন জায়গা থেকে শাকিব খান ভাই যে কেন মানে এই বুবলিকে বিয়ে করছে, ঠিক আছে, মানে কোন জায়গা থেকে ওরে ভাল লাগে, ঠিক আছে? দেখেন নাক মুখ চোখ দেখেন, একটা নায়িকা কেমন হওয়া উচিত দেখেন আপনারা বুবলি ভক্তরা, ঠিক আছে? একটা নায়িকা এরকম হওয়া উচিত যাকে দেখতেই অ্যাট্রাকশন লাগতে হবে কলিজার মধ্যে। মুস্কি হাসিটা দেখেন, মুস্কি হাসিটা, মুস্কি হাসিটা, মুস্কি হাসিটা, আমাদের Apu Biswas এর মুস্কি হাসিটা দেখেন। লাইক আমি কি বলবো ভাই, বিশ্বাস করেন এত সুইট সুইট ছবি আমার কাছে ও পাঠাইছে। এবার বলতেছি তো আরও ছবি দেখাচ্ছি, তারপর বলতেছি। আচ্ছা আপনি বলতে পারবেন যে এই ছবিটা আগে দেখছেন? প্লিজ একটু বলেন, এই ছবিটা আগে দেখছেন? কোনোদিন দেখেন নাই, ঠিক আছে ভাই? আমি একবার যেরকম ও দিছে একবারে ওরকম দেখাইতেছি। মানে Apu Biswas বলছে যে তোমার আমার ছবি দেখাতে মন চায়, আবার পুরানো আমি যখন ফিল্মে আসি নাই তারও আগেরও ছবি আছে। আপনারা প্রথম থেকে যেই ছবিগুলো দেখছেন ও ফিল্মে আসার আগের ওই ছবি, ঠিক আছে? আর এগুলা কিন্তু ফিল্মে আসার পর এখন যেগুলা দেখতেছেন। তো তারপরের ছবিটা আমরা দেখি। এটাই শেষ, এটাই শেষ, ঠিক আছে? আরও কিছু ছবি আছে, আনতেছি সামনে। আরও কিছু ছবি একদিনে দেখে ফেললে না মজা নষ্ট হয়ে যাবে, একটু মজাটা থেকে যাক, ঠিক আছে? আর আমাদের Apu Biswas এর এই না দেখা ছবিগুলা দর্শকদের, মানে বাংলাদেশের মানুষদের না দেখা ছবিগুলা মানুষের কাছে তুলে ধরুন, সামাজিক কাজ করুন বেশি বেশি Apu Biswas ভক্তরা, প্লিজ। আল্লাহ হাফেজ।